নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা কাকে নিয়ে করছি না আদার দেন আমাদের ওয়াইটির বিষকন্যা, বুঝতে পারছো? হ্যাঁ, ক্যাতা ক্যাতা ক্যাতাকে আমি নাম দিয়েছি বিষকন্যা, বিষ মা, বিষ বউ, আর কি হয় বিষ ওয়াইফ। তো বিষকন্যাটা যেমন অগ্নিকন্যা, এরকম নানা রকম নাম আছে, তো তো এই বিষকন্যাটাই ঠিক আছে। তো সত্যিই বিষকন্যা। তো বিষকন্যা মামা বাড়ি গেছে, দেখলে তোমরা নিশ্চয়ই দেখেছো ভিউজের অবস্থাটা কোথায়, চোদ্দো হাজার। হুম, চোদ্দো হাজার তো হবে। দেখো, যেই কাজগুলো আমরা মানুষরা করতে পারি না, সেই কাজগুলো একজন আছে যে খুব সুন্দরভাবে টাইমে টাইমে কাজ করে চলে, যেটা আমরা চোখে দেখতে পাই না। কি বলো তো, কি বলো তো? হ্যাঁ, ঠিক বুঝেছো। সেই যে উপরে বসে আছে না, আনসিন পাওয়ার, আনসিন পাওয়ার একটা যে আমাদের ওপরে বসে আছে, সেই মা করে ফেলে। আমরা সকালবেলা, আমরা যারা হাউসওয়াইফ বা আমরা যারা সংসারী মানুষ, তাদের আমাদের সকাল থেকে কি কাজ থাকে, যার যেমন সংসারের পরিস্থিতি তারা সেই সেইভাবে কাজ করি। যাদের বাচ্চা এখন ছোট, তারা সকালবেলা উঠে বাচ্চার টিফিন করা থেকে শুরু করে বাচ্চার ড্রেস প্রিপেয়ার করা থেকে শুরু করে স্কুলে বাস হলে বাস স্ট্যান্ডে পৌঁছে দেওয়া, যদি মেয়ে থাকে, যদি একটু বড় হয়ে যায় নিজেরা বাস বাসে চলে যায়, আবার আসে, তাদের ঠিক টাইমে খেতে দেওয়া, তারা টিউশন যাবে সেইখানে যাওয়া, মানে একটা একটা বিজি শিডিউল শিডিউলের মধ্যে একটা বিজি শিডিউলের মধ্যে কিন্তু আমাদের লাইফটা চলে, তাই না? কিন্তু এই আমাদের বিষকন্যা, এই আমাদের বিষকন্যার লাইফটা কেমনভাবে চলছে, আচ্ছা তোমরা বলো তো, ওকে এখন কি তকমা দিয়ে ভূষিত করা যায় বলো তো? ও না কারোর স্ত্রী এখন, না ডিভোর্সি, না কোনো বিবাহিত, ও কি? ওর এখন মানে ওর অবস্থানটা এখন কোন কি কি বলা যায় ওকে? হ্যাঁ, ডিভোর্স হয়নি যে একটা ডিভোর্সি মেয়ে বা ডিভোর্সি মহিলা বলা যা বলা যাবে না, বিধবা বলা যাবে না, যারা আনম্যারিড বলা যাবে না, আর অধবাটাকে কি বলে আমি জানি না, কাদেরকে অধবা বলে আমি জানি না। তো যাই হোক, নামটা শুনেছি অধবা, বাট অধবাটা কাদেরকে বলা হয় আমি জানি না। তো যাই হোক, এই এইগুলোর মধ্যে কোনোটাই ওকে বলা যায় না। না আছে ঘর, একটা ভাড়া ফ্ল্যাটে থাকে, তাও সেইখানেও ঠিকমতো সংসার একা যে থাকবে সেটাও পারে না, সেটাও ঠিকমতো করতে পারছে না। একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার সেই বাড়ি করে বেড়াচ্ছে। হুম, তো মামার বাড়িতে বসে ওই সিঁড়ির কোনায় সকালবেলা উঠে ফোনটা ধরে ফোন ভিডিও করা শুরু করলো। আর ওই যে পুচকি মতো ছোট্ট মতো একটা টিংটিঙে বৌদি আছে, সেই বৌদিটাও কিন্তু একটা সংসারের একটা সংসারের মেম্বার, একটা সংসারের মেম্বার, ওরও একটা সংসার আছে। এই যে বাইরে আমরা পাখিগুলো দেখি, পাখিদেরও একটা সংসার আছে, তাই না? বা রাস্তায় যে কুকুরগুলো ঘুরে বেড়ায়, ওদেরও কিন্তু সংসার আছে।
তাই না? তো এই রাস্তার কুকুরদের কুকুররা ওরা হয়তো স্বামী পায় না, মানে মহিলাদের, ওদের ওরা তো পশু, ওদের কে স্বামী ওদের কোনো ঠিক থাকে না। তো এই নেচারটা আমার মনে হয় এই বিষকন্যার মধ্যে আছে, বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? কিন্তু কুকুরদের সন্তানের প্রতি যে আগলানো ভাবটা ওটা কিন্তু আছে, যেটা আবার ওর মধ্যে নেই। শুধু কুকুর কেন, বিড়াল থেকে শুরু করে পশু পাখি, যত কীট পতঙ্গ, প্রত্যেকের মধ্যে ওদেরও একটা জগৎ আছে, ওদেরও একটা সংসার, একটা মানে স্বামী হয়তো পশুদের মধ্যে হয় না ঠিকঠাকভাবে যে এটাই আমার স্বামী, ওটা একমাত্র বাদ দিয়ে বাকি সন্তান, এই সন্তান নিয়ে কিন্তু মানে পশুরাও কিন্তু সন্তানকে যদি কেউ কিছু করে একদম তেড়ে যায়। কিন্তু দেখো মানুষ হয়ে জন্মগ্রহণ করেছে, মানুষের মতো দেখতে কিন্তু মানুষ নয়, আবার মহিলার মতো দেখতে কিন্তু মহিলা নয়, হুম, তাই না? মহিলার মতো দেখতে কিন্তু মহিলা নয়। মহিলা মানে আমরা জানি নমনীয়তা থাকে তাদের মধ্যে, মায়াবতী থাকে, মানে মায়াশীল মহিলা মানে এটাই আমরা জানি, কিন্তু সবার মধ্যে থাকে না, ব্যতিক্রম তো থাকেই, অনেক উড়নচণ্ডী, অনেক রণচণ্ডী মহিলাও থাকে। তো তবু কিন্তু তারা সংসার করে। সংসার বলে জিনিসটা একটা মহিলাদের স্বামী, সন্তান, সংসার, একটা লাস্ট তাদের ডেস্টিনেশন হচ্ছে ওইখানে। এখনকার যুগ বদলে গেছে, এখন মানুষ বিয়ে করতে চায় না, সত্যিই বিয়ে করতে চায় না, না ছেলেরা না মেয়েরা, আর বিয়ে না করাই ভালো। আমি জানি না এর শেষ পরিণতি কোথায় হবে, আমাদের সমাজে বিয়ে জিনিসটা যদি উঠে যায় এর ফলস্বরূপ কী হবে আলটিমেট জানি না। তবে এখনকার ছেলেমেয়েরা আমার যতদূর আমি যতদূর দেখেছি বা শুনছি, বিয়ে করতে চাইছে না কেউ, ওই লিভ ইন ফিভিনে থাকে, ব্যাস। লিভিনে থাকলে তো আর বাচ্চা আনতে পারবে না, আর বাচ্চা না আনলেই জনসংখ্যা কমতে থাকবে। যদিও জনসংখ্যা বাড়ানোর জন্য আমাদের আরেক সম্প্রদায়ের মানুষরা আছে, তারা জনসংখ্যা বাড়ানোর জন্য আছে, তারা বাড়াতে থাকে, কিন্তু আমাদের আমাদের সম্প্রদায়ের মানুষরা কিন্তু একটি দুটো দুটি বেশি তো আর কেউ নেয় না। তো তাদের তারাও যদি বিয়ে না করে তাহলে আমাদের দেশের মানে আমাদের কি হবে বলো, জনসংখ্যা কমে যাবে। তবে হ্যাঁ, এইটুকু মনে হয় অ্যাটলিস্ট শান্তিটা থাকবে। এই মারামারি, কাটাকাটি, পরকিয়া, একে ছেড়ে ও চলে যাচ্ছে, ওকে ছেড়ে এ চলে যাচ্ছে, এইগুলো থেকে কিছুটা হলে রেহাই হবে মনে হয়। যে কোনো জিনিসেরই, যেমন যে কোনো কয়েনেরই এপিট ওপিট থাকে, তো এটা যদি কোনোদিন হয় যে বিয়ে মানুষ আর করবে না, তাহলে মনে হয় যেমন কিছু বেনিফিট হবে, কিছু লুজও হবে, মেনে নিতে হবে, যেটাই হবে আমাদের মেনে নিতে হবে। তো যাই হোক, তো আমাদের এই বিষকন্যা কী করলো, সিঁড়ির কোনায় বসে ভিডিও করছিল, আর ওর ওই ছোট্ট মতো ওই বৌদিটা জামা কাপড় তুলে নিয়ে যাচ্ছিল আর বলছিল কত কাজ করছে সকাল সকাল। তা কাজ করবে না, ওর সংসার, তোর মতো এরকম বাউন্ডুলে নাকি? হ্যাঁ রে, তোর মতো কি এরকম বাউন্ডুলে যে ও সারা এই এই বাড়ি আজকে পিসির বাড়ি, আজকে ওর বাড়ি, আজকে তার বাড়ি ঘুরে ঘুরে বেড়াবে? হ্যাঁ, তুই কৃষ্ণনগরে কি জন্য গেছিস সেটা কিন্তু বললি না, বলতে পারবি না তো, বলতে পারবি না, সেই জন্যই বলিসনি, বুঝতে পেরেছিস? আচ্ছা তুই কি বললি, কৃষ্ণনগরে এলাম, এখানকার ঘুগনি না ঘুগনি না সিঙ্গারা না কি খাচ্ছিলিস একটা, ওটা না খেলে মামার বাড়ি মানে কৃষ্ণনগরের আসাটাই বৃথা হয়ে যায় না? আচ্ছা তোর ওই ঘুগনি না সিঙ্গারা কি একটা খেলি, তার সাথে আর কিছু মনে পড়েনি? আর কিচ্ছু মনে পড়েনি?
উফ, ভগবান, তোকে যত গালি দেওয়া যায় না, তোকে যত গালি দেওয়া যায় যারা দিতে পারে, তবু কম হয় জানিস তো, তবু কম হয়, তবু কম হয়। মানে মন খুলে তোকে আষ্টে পৃষ্ঠে যদি গণধোলাই দেওয়া যেত, তোদের মতো মাকে, মানে তোদের মতো মহিলাকে, মাকে নয়, তোদের মতো মহিলাকে একদম জনতার দরবারে ছেড়ে দেওয়ার পর আষ্টে পিষ্টে একদম গণধোলাই তোরা তোদের মতো পাবলিক খেত, তোদের একটুখানি হোশ তাহলে ঠিকানায় আসতো। আমার তো তাই মন চায়, তোদের মতো মহিলা, মানে এই বিষকন্যাদের মতো মহিলারা যারা নিজের চাহিদা মেটানোর জন্যে হোক, নিজের দিকে তাকিয়ে শুধু নিজের নিজেরটা ভেবে আরও দশটা ফ্যামিলিকে নষ্ট করছে, হ্যাঁ আরও দশটা ফ্যামিলিকে নষ্ট করছে, বাচ্চাদের শৈশব নষ্ট করছে, এদের কি শাস্তি হওয়া দরকার একটু বলো তো তোমরা, এদের কি শাস্তি হওয়া দরকার? ফ্যামিলি নষ্ট তো নষ্টই, প্লাস একটা শৈশব মানে একটা শিশুর জীবন নিয়ে এরা খেলা করছে এই ধরনের মহিলারা। আর এই ধরনের মহিলাকে বলি, দেখ তোর উন্নতি, তোকে অনেকে বলছে না তুই উন্নতির শিখরে পৌঁছে গেছিস, হ্যাঁ তোর এটাই হচ্ছে অবনতির শুরুয়াত, তোর অবনতির শুরুয়াত। তুই আগে কিসে করে যেতিস? ধরিত্রী একটা ভিডিও দিয়েছে, দেখলাম ধরিত্রীর ভিডিওটা, তখনও মামা বাড়ি, এই মামা বাড়ি না বাপের বাড়ি কোথাও যাচ্ছিল, লাল রঙের একটা ছোট্ট টপ পরা দেখলাম, টপ বা কিছু একটা ড্রেস পরা, আর বাচ্চাটা মানে কৃষাণাও কৃষাণু কিন্তু ওই একটা টপ নাকি পরে, সরি একটা রেড কালারের ড্রেস পরা, আর ও ওই রেড কালারের গাড়ি করে বাপের বাড়ি যাচ্ছে। আর এখন পিক পিক টোটো পিপ টোটো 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 আর এগারো নম্বর গাড়ি, এই হচ্ছে ওর কপাল। কপ কি একটা শ্লোক আছে জানো তো, ঠকঠকাইলে হবে কি, কপালে যদি না থাকে ঠকঠকাইলে হবে কি। এর কপালে লেখনই হচ্ছে এইটা, যে এ একে ভগবান মোটামুটি একটু রূপ দিয়ে পাঠিয়েছিল, ও যেটুকু বলে মিথ্যে কথা বলে হয়তো, জানি না, হয়তো এইট ফেল, কারণ এইট ফেলের কাছে যখন বিয়ে দিয়েছে তাহলে নিশ্চয়ই এইট ফেলই হবে, অথবা যদি মাধ্যমিক পাস হয় তাহলে নিশ্চয়ই কোনো খুঁত হবে, কারণ নিজের ডিগ্রি থেকে আরও নিচের মানুষকে বিয়ে করার মানে নিশ্চয়ই তার মধ্যে কোনো খুঁত থাকে, না হলে কোনো বাবা মা বিয়ে দিতে চায় না যে আমার মেয়ের এডুকেশন এতটা হাই, আমি এত বিলো ইয়েতে গিয়ে আমি বিয়ে দেবো, হয় না। এগুলো ওই রকম পরিবারের মানুষরাই করে থাকে। তো তো যেটুকুই পেটে বিদ্যে থাকুক, তার তো প্রোনাউন্সিয়েশন, তার প্রোনাউন্সিয়েশন দেখে তো আমরা বুঝতেই পারি যে ও কী কীভাবে কথা বলে। বোট, বোটিংকে বলে বোর্ডিং, বোর্ডিং, হ্যাঁ। তার মা বলে কি I love you Surat, হ্যাঁ এটা ভুলে গেছিলাম, I love you Surat. সে সুরাটটা যেটা লেখা ছিল সেটা পড়ার আর ক্ষমতা হয়নি, তো হবে কি করে? অ আ ক খ ঠিক করে শিখেছে কিনা ওর মা অমাবস্যা, সেটা হচ্ছে নিয়ে ডাউট, তো ওই লেখা পড়বে কি করে, তাই না? তো এখন এর কপালে কি এসেছে? টোটো। আর তখন যেত কোথায়? গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে। আসল কথা, কুকুরের পেটে ঘি সয় না, একটা কথা আছে জানো তো, কুকুরের পেটে ঘি সয় না। যেই ঘিটা ওর পেটে পড়েছিল সেটা ওর সয়নি, মানে সাদা লক্ষ্মী পায়ে ঠেলে ও বেরিয়ে গিয়ে মানুষ, এই যে ভালোবাসা, ভালোবাসা জিনিসটা, এই ওয়ার্ডটা এতটাই পবিত্র, এইটার অর্থটার মানে এইটার যে অর্থটা হয় ভালোবাসা, সেইটা কিন্তু সবাই এই অর্থ অনুযায়ী চলতে পারে না। ওইভাবে বোধহয় এই চিপ কথাবার্তা যেগুলো আছে না, এই ভালোবাসা করতে গিয়ে, প্রেম ভালোবাসা করতে গিয়ে যে চিপ কথাবার্তাগুলো মানুষ বলে, এটাকেই ওরা ভাবে বোধহয় ভালোবাসা।
এই সমস্ত লেভেলের মানুষরা এটা কিভাবে ভালোবাসা? ওই ওই ওয়ার্ডগুলো, তোমার আমি এটা খুলে দেবো, ওটা দেখবো, তারপরে আমি তোমাকে কবে পাবো, তারপরে আরও কত কিছু, I miss you, আমি তোমাকে খুব মিস করছি, আমি তোমাকে সবসময় দেখতে চাই চোখে। ওরে বাপরে, এইগুলো শুনে মেয়েরা ভাবে বোধহয় এ কত ভালোবাসবে আমাকে, বাবা রে, আমি তো এই কথাগুলো কোনোদিন আমার হাজবেন্ডের মুখে শুনিনি। এই ধরনের প্রেমিকরা যারা মেয়ে তোলে, এরকম চুটকি চুটকিতে মেয়ে তোলে, এরকম ছেলেরা এরকম চুটকিতে মেয়ে তোলে, আর এইরকম নগণ্য চিপ আর বিষ মেয়েরা এরকম চিপ কথাবার্তাতে সংসারকে পুরো মাটিতে মিশিয়ে শিশুদের জীবন নিয়ে খেলা করে, এক এক একটা শিশুর জীবন নিয়ে খেলা করে। তোর মনে প্রাণে যখন ছিলই যে তুই এত অত্যাচারিত ওই বাড়িতে, তাহলে এই প্রাণটাকে কেন এনেছিলিস পৃথিবীতে? তুই একা থাকতিস, কোনো ব্যাপার ছিল না, তুই বেরিয়ে গেছিলিস, কোনো ফারাক পড়তো না, কোনো ফারাক পড়তো না। তখন তোর মনে হয়নি? তোর বিয়ের পর তো শুনেছি তোর ওই দিদি, ওই ঘোড়ামুখী দিদি বলেছে নাকি এক বছর তোর কাছে নাকি তোর হাজবেন্ড যায়নি। তো এক বছর যদি না যায়, তারপরে যদি তোর বাচ্চা হয়, তার মানে দু বছর, দু বছরও বুঝতে পারিসনি যে এদের কাছে থাকা যাবে না? দু বছরও বুঝতে পারিসনি এরা এত অত্যাচার করে? পাঁচ বছর লেগে গেল আর একটা প্রাণ পৃথিবীতে এসে গেল, আর তাকে শাস্তি দেওয়ার জন্যে তুই এই পথ বেছে নিলি। আজকে এত কাছাকাছি ছেলের কাছাকাছি গিয়েও যেই মা আড়াইটা বছর ধরে ছেলেকে কাছে থেকে দেখেনি, আমাদের বলতে না, আমরা এই যে বলছি না কথাটা, এই বলতেই আমাদের বুকের গলাটা আটকে আসে। হয়তো শুনলে বলবে বাবা মায়ের থেকে মাসির দরদ বেশি, না এই কথাটা সত্যি, কথাটা সত্যি যে মায়ের থেকে মাসির দরদ কখনো বেশি হতে পারে না। কিন্তু আমরা তো মা, আমরা জানি যে একটা বাচ্চাকে যখন আমরা আড়াই বছর, আড়াইটা দিন, আড়াইটা বেলা, আড়াই বেলা যদি ডিটাচ থাকি না, চিন্তায় বুক কাঁপে যে কি করছে কি করছে কি করছে। এখন তো বড় হয়ে গেছে, আমার বাচ্চার কথা বলছি, যারা যখন ছোট ছিল এক মানে এক দিন, একদিন কেন এক ঘন্টা বাড়ির বাইরে যদি কখনো যেতাম, কখন বাড়ি ফিরবো, কখন কাজ থাকতো, কখন ওর বাচ্চা রেখেও যেতে হতো। আর এই এই বিষ মেয়েটা তো কত রেখে রেখে ওই ওর শ্বশুর শাশুড়ির কাছে রেখে রেখে সন্দীপের সাথে এইদিকে ঘুরেছে, বাইকে ঘুরেছে, গাড়িতে করে ঘুরেছে, এর অনুষ্ঠানে গেছে, ওর অনুষ্ঠানে, কোথায় নিয়ে যায়নি সন্দীপ, ওকে কোথায় নিয়ে যায়নি? যে কোনো অনুষ্ঠান পড়েছে সেখানে নিয়ে গেছে, মার্কেটিং করতে নিয়ে গেছে, বেড়াতে নিয়ে গেছে, গাড়ি করে বাপের বাড়ি ছেড়ে দিয়ে গেছে। মনে পড়ছে রে, মনে পড়ছে? হ্যাঁ, মনে কর, মনে কর। আর দগদা, ভিতরে দগধাবি, ওই দগদানোটাই হচ্ছে তোর কর্মের পরিহাস, কর্মের পরিণতি। এখন ওই টোটো করেই ঘুরবি, আর এই দুয়ার আর ওই দুয়ারে গিয়ে একটু করে ভাত ভিক্ষা খাবি। আর তোর মামির হাত দিয়ে ভাত দিল না কি দিল, বাপ রে বাপ, হাতের কি অবস্থা, মানে দেখলে মনে হবে না ওই হাত দিয়ে কিছু দিলে খাই। ওটা কে ছিল জানি না ভাই, ওর মামি বললো ভাত দিচ্ছিল, বললো একটু কমিয়ে নাও, লাগলে আর একটু নেবো, তারপরে হাতটা একটু পাত থেকে নষ্ট করবো না, দিয়ে তুলে নিল। ওই হাতটা যখন দেখলাম, দেখ মনে হচ্ছে ভূতের হাত, মনে হচ্ছে কোনো ভূত হাত বাড়িয়েছে ভাতের উপর। এক তো সাদা ভাত, তার মধ্যে পুরো কালো কুচকুচে একটা হাত এলো, তাও আবার শিরা বার করা বার করা, আর নখগুলো আবার নোংরা। এই তো অবস্থা এদের।
আর কি বুঝিয়ে দিল যে কারেন্ট নেই, পঞ্চায়েত এলাকা তো কারেন্ট থাকে না, সেই জন্য ভিডিও এডিটিং করতে পারিনি, ওই জন্য ভিডিও দিতে পারিনি। এইটা এক্সকিউজ, এই এক্সকিউজটা দিল, বুঝতে পেরেছো? বুঝিয়ে দিল তোমাদের যে আগের দিন কেন ভিডিও দিতে পারেনি। আমরা মেনে নেবো, বুঝে যাবো, তাই না? হ্যাঁ, আমরা সব বুদ্ধু বসে আছি তো, একা তুই চালাক, তুই শুধু একাই চালাক। হুম, নিজের বাচ্চাকে কষ্ট দিয়ে বিড়াল বাচ্চা নিয়েও আদর করছে। তুই বিড়াল বাচ্চাগুলোর কাছেও যাবি না, বিষ বিষ মহিলাটাকে বলছি, তুই বিড়াল বাচ্চার দিকেও দৃষ্টি দিবি না, বুঝতে পেরেছিস? তোর দৃষ্টি বিড়াল বাচ্চার দিকে পড়লে তোর বাড়ির যে বিড়াল বাচ্চা, মানে বাপের বাড়ির, তোর তো কোনো বাড়িই নেই, তোর আবার কিসের বাড়ি? তোর তো বাড়িই নেই, কিচ্ছু নেই, একটা ভাড়া ফ্ল্যাটে থাকিস, তাই না? ওটা যতদিন অ্যাফোর্ড করতে পারবি ততদিন থাকবি, যখন অ্যাফোর্ড করতে পারবি না, যখন আর ভিউজ নিয়ে টানাটানি পড়ে যাবে, যখন আর পয়সা থাকবে না, তখন তোকে ওটাও ছাড়তে হবে। বাবা যদি খেদিয়ে দেয়, এবার কোথায় যাবি? আগের বার তো নয় ওই চোরটা আশ্রয় দিয়েছিল, এবার তুই কোথায় যাবি? ও তুই তো আবার নাগর ধরতে খুব ভালোবাসিস, তুই তো আবার নাগর ধরতে খুব ভালোবাসিস। তো যাই হোক, যেটা বলছিলাম, তুই দৃষ্টি দিবি না, তোর বাড়িতে বিড়াল বাচ্চাগুলোতে তোর দৃষ্টি পড়েছে আর শেষ, একটা একটা করে শেষ, বুঝতে পেরেছিস? কারণ যে নিজের বাচ্চাকে সামলে রাখতে পারে না, যে নিজের বাচ্চাকে চায় না, সে পশুদের বাচ্চাকে ভালোবাসে? খবরদার, তুই এই কোনো বাচ্চাকে, সে পশুর হোক, কোনো পাখির হোক, কোনো পতঙ্গের হোক, তুই অন্তত টাচ করবি না, তুই অন্তত টাচ করবি না কোনো বাচ্চাকে, ঠিক আছে? এটা আমি বলে দিলাম, তুই কোনো বাচ্চাকে টাচ করবি না, আর কোনো বাচ্চার দিকে তাকাবিও না। তোর মতো মহিলার দৃষ্টি, যেই বাচ্চা, সে পশু হোক মানুষ হোক আর যে যারই হোক, যেই পড়বে তার জীবন ধূলিসাৎ করে দিবি। তোর পেটে একটা শিশু জন্ম নিয়ে তাকে সে শৈশবটা মাতৃহারা হয়েছে, তার জীবন কাটছে মাতৃহারা। যদিও তোর মতো মায়ের মা যত খারাপই হোক তা বাচ্চার কাছে মা, এটা মানি বাচ্চার জন্যে, বাট আমাদের জন্যে বলবো, তোর মতো মা থাকার থেকে মাতৃহারা থাকা অনেক ভালো। যার এই রকম তার বিহেভিয়ার সন্দীপদের বাড়িতে ছিল বলে আমরা ওই পাঁচ বছর যেই ভিডিওগুলো দেখেছি আর্টিফিশিয়াল, হ্যাঁ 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 খুব ভালো শাশুড়ি, খুব ভালো, আমাকে শিখতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, নানা রকম যে আর্টিফিশিয়ালটা দেখেছি আমরা, আর অরিজিনাল রূপটা ওর এখন বেরিয়েছে। আর এখন যে হাসি মুখটা দেখায় সেটাও কিন্তু আর্টিফিশিয়াল। এখন যে ও ভালো থাকার নাটকটুকু দেখায় না, যে আমি খুব ভালো আছি, ঘুরছি ফিরছি খাচ্ছি, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত হাসি আসে কোথা থেকে রে তোর? তোর লজ্জা নেই? তুই কি সত্যি মানুষরূপী কোনো দানব? দানবী? তুই কি কোনো মানুষরূপী দানবী? হ্যাঁ, তোর হাসি আসে কোথা থেকে এত? হ্যাঁ, যার জীবনটা একদম তছনছ হয়ে গেছে, চাল চুলো কিচ্ছু নেই, ঘর সংসার চাল চুলো কিচ্ছু নেই, সর্বহারা, তারা তো হাসি আসে কোথার থেকে? আমি বলছি না তোর হাসতে মানা, হাস, তুই হাস, কিন্তু আসে কোথার থেকে তোর হাসিটা? আমার বক্তব্য হচ্ছে এইটা, তোর হাসিটা আসে কোথার থেকে? তোর লজ্জা লাগে না একটুও? হ্যাঁ, যে একটা পরিবার না দুটো পরিবারকে নষ্ট করেছিস, দুই দুটো পরিবারের সদস্যরা তোর জন্যে, তোর জন্যে তাদের মেন্টাল পিস নষ্ট হয়েছে। নিজেকে কি খুব সুন্দরী ভাবিস? নিজেকে তো তোর মা তো তোকে সেলিব্রিটি বানিয়ে দিয়েছে। তুই সেলিব্রিটি নয়, তুই সেলিব্রিটিদের ওই কি বলবো আর, মানে খারাপ কথা বলি না বলে তাই, মানে ওই সেলিব্রিটি ভেবেই তো জীবনটা কেটে যাবে, জীবনে সেই জায়গায় পৌঁছাতে পারবি না। আর পৌঁছালেও পৌঁছালেও তোর যে স্ট্যাম্পটা পড়ে গেছে না, বারো, হুম বুঝে নাও তোমরা, বারো বারো, হ্যাঁ ওই বারো, তুই বুঝতে পেরেছিস? বারোটাও মনে হয় বারো যারা করে তারাও মনে হয় সংসার বাচ্চা দেখে, যারা বারো করে বেড়ায় না তাদেরও, তারাও মনে হয় বারো করে এসেও মনে হয়, আর যারা ওই প্রস্টি বলে যে প্রফেশনে ইয়ে করে তারাও তারাও যদি একটা বাচ্চা জন্ম দেয় না, তারাও বাচ্চাটাকে এরকম বুকে আগলে ধরে রাখে। মা, ওই জন্যই শব্দ দিয়েছে মা মা মা। আর তুই হচ্ছিস সেই মা নামের কলঙ্ক, যে বাচ্চার একটা নাম উচ্চবাচ্য করছিস না, যেই বাচ্চার কাছে গেছিস সেইখানে গিয়েও হ্যাঁ হ্যাঁ হি করছিস, অথচ আড়াই বছর ধরে মা দেখে না, কোনো ফিলিংসই নেই, কোনো ফিলিংস নেই, শুধু খাবো আর টোটো করে টো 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 করে ঘুরে বেড়াবো। একটা বাউন্ডুলে নচ্ছার একটা বাউন্ডুলে মহিলা সন্দীপদের ঘাড়ে চাপিয়ে দিয়ে এসেছিল, দিয়ে পুরো ধ্বংস করে দিল পরিবারটাকে। যাকগে, সন্দীপটা এখন নিশ্চিন্ত, গঙ্গা স্নান করে এসছে, পুরো মুক্ত হয়ে এসছে, ও এখন বিন্দাস আছে, বিন্দাস আছে। আর ও যত ভালো থাকবে, ভগবান আছে বলে না, সন্দীপ বলে না ভগবান আছে, ইয়েস, ওই আনসিন পাওয়ার আছে, ওই বলে না বজরংবলী আছে, ইয়েস বজরংবলী আছে, যার জন্যে ওকে সমস্ত কিছু মুক্ত, ওর মাথার উপর থেকে এই পাপটা বেরিয়ে গেছে বলে আজকে সাময়িক কিছু কষ্ট ওকে ফেস করতে হয়েছে, বাট ফলটা কিন্তু ওর মিঠাই হবে। আর এই বিষের বিষ মেয়েটার ভেবেছিল যে আমি ওকে জব্দ করে মেন্টাল পিস থাকবো, আমি হ্যাপি থাকবো, ওকে আমি শায়েস্তা করবো, ওকে আমি নাজেহাল করে ছাড়বো। বিশাল বাবার ইনফ্লুয়েন্স খাটিয়ে পুরো পিছে মুড় হয়ে গেছে এখন। সে বলে না ক্যাঁচা তুলে দিও দৌড়ায় পিছনে, ক্যাঁচা তুলে পিছনে দৌড়েছে এখন। ওর আসল অকাত দেখিয়ে দিয়েছে। সব ঠিক সময়ে, সন্দীপের ঠিক সময়ে ঠিক মানুষ ওর জীবনে প্রেজেন্ট হয়ে গেছে। আর সেটা করেছে কে? ভগবান। ভগবান মানুষকে দিয়েই করিয়েছে, ভগবান মানুষকে দিয়েই করিয়েছে। আর সেই মানুষটা মানে আমাদের ম্যাডাম এসছিল বলেই আজকে সন্দীপ এই সুন্দর জীবনটা সামনে দেখতে পাচ্ছে, যে ওর সামনে একটা সুন্দর জীবন। মানুষের জীবনে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসে, সেই নিয়ে উল্লাস করে তো লাভ নেই। এই যে লেলোবুড়ি নানা রকম উল্লাস করে, আর লেলোবুড়ির কথা তো খেপা, ওটা ওটা পুরো মেন্টাল রিটার্ডেড একদম। হ্যাঁ, ওর মা খেতে দেয় না, সন্দীপের মা খেতে দেয় না, এই করে না, ওই করে না, সেই করে না, ফালতু বেমতলবি কথা বলে বসে বসে পাগলের মতো, পাগলের প্রলাপ বকে, হাঁপিয়ে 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 হাঁপিয়ে। ওটা একটা পাগল, মানে ওকে পাগল বললেও কম বলা হবে, ওই উন্মাদ যাকে বলে একদম, উন্মাদরা যেমন করে ওইরকম। তো চলো, এই কি বলবো আর, একে নিয়ে যত বলবো ততই কম পড়বে, ততই কম পড়বে। এতদিন যা দেখে এসছি, এতদিন যা ধরে যা দেখছি, আর যা এখনও দেখলাম কালকের ভিডিও, আজকের ভিডিওটাতে, এই কথাগুলোই আসে বলার জন্যে, যেগুলো আমি বললাম এই কথাগুলোই আসে বলার জন্যে। জানি না এর পরিণতি কি হবে, তবে হ্যাঁ খারাপই হবে, ভালো হতে পারে না।
মানুষকে কষ্ট দিয়ে কারোর কোনোদিন ভালো হয়নি আর হতে পারে না। পয়সা যদি মানুষকে সুখ দিত তাহলে অনেকে অনেক সুখ পেয়ে যেত। পয়সা দিয়ে বাইরে সুখ আর শান্তি যদি কেনা যেত মানুষ কিনে আনতো, কিন্তু এটা তো সম্ভব নয়। কর্ম কথা বলে, যেমন কর্ম করেছে তেমনি কথা বলবে। হচ্ছে এখন তোমরা দেখতে পাচ্ছ, আরও দেখবে সামনে, আরও দেখবে। ও দেখছো না যেটা রুজি রুটি, পয়সা না দিলে মা বাবাও ঠাই দেয় না, মা ভিডিওতে মুখ দেখায় না পয়সা না দিলে, তো সেই পয়সার জায়গাটাই তো কমে যাচ্ছে। তারপরে এর পরিণতি কি হবে? তারপরে এর পরিণতি কি হবে? হুম, ছেড়ে চলে এসছিস ভালো কথা, ভদ্রভাবে সভ্যভাবে থাকতিস, ভালো লাগেনি তোর, অন্য পুরুষকে ভালো লেগেছে, লাগতেই পারে, চলো ঠিক আছে, কিন্তু যেভাবে বাচ্চাটাকে হুম ইগনোর করে চাল খাটিয়ে ও জিনিসটা করেছে, এর ফল তো ওকে পেতেই হবে, সে যেভাবেই হোক এর ফল একে পেতেই হবে। আমিও অনেকবার দুটো তিনটে ভিডিও করেছিলাম, কিন্তু তখন পর্যন্ত সন্দীপ, মানে আমরা তো অত ডিটেলস জানি না, সন্দীপের উপর দিয়ে যা যা ঘটেছে, সন্দীপের মন পুরো বিষিয়ে একদম ইয়ে হয়ে গেছে। তো ও কোনোদিন আর মেনে নিত না, ও মেনে নিত। তখনও আমরা কিন্তু বলেছি যে মিল হয়ে যাক, মিল হয়ে যাক, চলে যাক, কিন্তু না, এই মেয়ে ভালো না, ভালো না। শুধু এটুকুই চাইবো, এর থেকে ভালো মেয়ে যেন সন্দীপের জীবনে আসুক, এই মেয়েটার থেকে ভালো মেয়ে যেন আসুক, এটুকুই চাইবো। যদি আনতে চায় ও তো, আর যদি আনতে না চায় সব থেকে ভালো হয়, সব থেকে ভালো হয় আনবে যখন ছেলে বড় হয়ে যাবে, তারপরেও যদি কোনো জীবনসাথী, বয়স্ক মানুষ থাকবে দুজন, আবার কি অনেক বয়স্করাও বিয়ে করে, তখন যদি মনে হয় ওর জীবনসাথী কাউকে দরকার, তখন একসাথে থাকবে। বাট এখন বাচ্চাটা বড় হওয়া পর্যন্ত যদি ও বিয়ে না করে সব থেকে বেস্ট হয়। এটা সন্দীপও নিজেও বলেছিল, আর এটাই পারফেক্ট ডিসিশন হবে, পারফেক্ট ডিসিশন হবে। তো চলো, এটুকুই আমার বলার ছিল, বললাম। কাদের ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। অনেকটা লং হয়ে গেল বলতে বলতে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলো পাশে থেকো।